আলেম মানে হলো জ্ঞানী। এই সাধারণ এই শিক্ষিত ছেলেটা যত বড় শিক্ষিত হোক, আপনি যখন আপনার ছেলেটা ওই 2 বছর 3 বছরের ছেলে, আপনার ওই ছেলেটাকে আপনি তালিম দিতে আছেন, বলো ABCD এরকম করে তালিম দেয়, ও আ বলে তালিম দেয়, তারপরে আস্তে আস্তে ওকে টিউশন দেয়, ওকে স্কুল দেয়। আর বর্তমান সময়ে আমি বললাম যে ইমান মানে জানের পরে সবচাইতে মূল্যবান যে জিনিস সেটা হলো ইমান। এই ইমানের জন্য আজ ইমানের খাতরা করে দিল মানুষ। মোবাইল দেখে দেখে বলছে এটা করতে হবে, ওটা করতে হবে, বুখারী শরীফে এটা আছে, ওটা আছে, ওটা আছে। এই বুখারী শরীফে তো আও আছে, ABCDও আছে, আপনার 1 থেকে নিয়ে বিএড ডিএড যত বড়ই মানে MA complete করুক না কেন, সমস্ত লেখাপড়া এ মোবাইলে পাবে। ওই জায়গায় মানুষ নেয় না, ওটা গ্রহণ করে না। ও তো মোবাইল দেখে দেখে তাহলে পড়ে নিত, তাহলে আর মাস্টার ধরার কি দরকার ছিল, ওকে স্কুলে ভর্তি করার কি দরকার ছিল, তাই তো নাকি? ওই জায়গায় মোবাইল ব্যবহার করে না, ওই জায়গায় মোবাইলের সাপোর্ট নেয় না। নেয় কোন জায়গায়? নামাজের ক্ষেত্রে। নেয় কোন জায়গায়? ওযুর ক্ষেত্রে। নেয় কোন জায়গায়? বলছে বোখারিতে এটা আছে, বোখারিতে ওটা আছে, বোখারি মোবাইল টিপে পেয়েছে, বোখারি মানে বোখারির বাপের ঘরের সম্পদ। মুসলমান অন্য কোন জায়গায় মোবাইলের সাপোর্ট নেয় না, নেয় এই নামাজের বিষয় নিয়ে। নেয় কোন জায়গায়? ইমানের জায়গায় খাতরা হয়ে যাবে। এত ইমান খাতরাই করে দিয়েছে, তো ইমান হারিয়ে ফেলেছে, তাই তো নাকি? ও জায়গায় আর ABCD পড়ানোর জন্য মোবাইল ব্যবহার করে না, ওই জায়গায় ও আ পড়ানোর জন্য বা ওকে ইংরেজি গ্রামার শেখানোর জন্য মোবাইল ব্যবহার করা মানে শেখানো হয় না। শেখানো হয় কোন জায়গায়? নামাজের ক্ষেত্রে। মুসলমান বাপজিরা ভাইয়েরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামে পাক থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নিশ্চয় যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের না আছে ইহ জগতে ভয় দুঃখ কষ্ট, না আছে পর জগতে ভয় দুঃখ কষ্ট। এ মুসলমান বাপজিরা ভাইয়েরা, কিন্তু বর্তমান সময়তে এখন ওলি মানতে মানুষ নারাজ। বলে পীর শব্দ কোরআনে নাই, পীর শব্দ হাদিসে নাই, এটা আবার পেল কোথায়? আমরা যে বাবাকে বাবা বলি বা আব্বা বলি, মাকে মা বলি, ভাই বলি, চাচা বলি, কোরআনে আছে নাকি? আছে নাকি গো? কোরআন হলো আরবি ভাষা। পৃথিবীতে এমন একটা ভাষা নাই যেই ভাষার মধ্যে অন্য ভাষা পাবেন না, কিন্তু আরবি ভাষা এমন একটা ভাষা, পৃথিবীতে যত ভাষা আছে, ভারতবর্ষে প্রায় 357টা ভাষা আছে, আর 357টা ভাষার মধ্যে একটার মধ্যে আর একটা পাওয়া যায়, আর একটার মধ্যে আর একটা পাওয়া যাবে, কিন্তু আরবি এমন একটা ভাষা যেই ভাষায় পৃথিবীর কোনো ভাষা পাবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন নাযিল করেছেন ওই আরবি ভাষায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন না, এই কোরআন আমি নাযিল করলাম আরবি ভাষায় যাতে করে মানুষ বুঝতে পারে, মানুষের কাছে সহজ হয় বোঝার জন্য। কিন্তু মুসলমান আমরা তো কোরআন শিক্ষা করতেই গেলাম না, আর মনে হয় কোরআন পড়াই সব থেকে কঠিন, এটাই ভাবে। কিন্তু না না না, আপনি অন্যান্য ক্ষেত্রে বাংলার ক্ষেত্রে যেমন ব্যাকরণ পড়েন, ইংরাজির ক্ষেত্রে যেমন গ্রামার পড়েন, ঠিক তেমনই আরবির ক্ষেত্রে যদি আপনি আরবি ব্যাকরণ পড়েন সবচাইতে সহজ হবে আপনার কাছে আরবি। কিন্তু মুসলমান তো ওদিকে ধ্যানই দেয় না। ধ্যান কে দেবে? যে ছেলেটা পড়াশোনা পারে না, যে ছেলেটা পড়তে আর পারে না, সেই ছেলেটাকে পাঠাই কোন মাদ্রাসায়, বলে একে মাদ্রাসায় পাঠিয়ে একটু ঠিক করে আনি নাকি। আর এখন তার মাদ্রাসায় ছেলে পেলে পাঠাতেই চাই না, বলে মাদ্রাসায় পাঠালে এ ভিক্ষা করার ছেলে শিখবে, এই কথা বলে না? বলে মাদ্রাসার ছেলেরা শুধু ভিক্ষা করে বেড়ায়, এ বাড়ি বাড়ি আদায় করে বেড়ায়, এ কথা বলে আমাদের সমাজের কিছু মানুষ। এর জন্য দায়ী কিন্তু আমাদের সমাজ। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, তোমরা তোমাদের মালের ওসুর বের করে দাও, তোমাদের মালের যাকাত দাও। কিন্তু আজ তো যাকাত দাও ওসুর দেওয়াই বন্ধ হয়ে গেছে। আমরা যদি ঠিক মতো যাকাত ওসুরের মানে যে পরিমাণ বের হবে, যাকাত যাদের আল্লাহ পাক যাদেরকে মাল ধান দিয়েছেন, যাকাত যাদের উপরে ওয়াজিব হয়েছে, যদি যাকাত দিয়ে দেয় তো আমাদের সমাজের গরিব মানুষ থাকবে না, থাকবে নাকি? দেয় কজন? মানে রাসূল পাক বলেছেন কিয়ামতের পূর্বে দেখা যাবে মানুষ ওসুর দেওয়াকে জরিমানা মনে করবে, যাকাত দেওয়াকে জরিমানা স্বরূপ মনে করবে। তাই এরা যাকাত দিতে চাইবে না, ওসুর দিতে চাইবে না। আর ওই ওসুরের মাল যাকাতের মাল নিজেরাই খাবে, আর যাকাতের মাল ওসুরের মাল নিজে খাওয়ার জন্য মানে নিজের জন্য তো হারাম, তারপরে হারাম মাল খেয়ে খেয়ে এখন আমরা সবাই ভুঁড়ি মোটা করলাম নাকি, তাই তো নাকি? আর ওসুরের মাল যাকাতের মাল যদি আমি ঠিক মতো মাদ্রাসায় পৌঁছে দিতাম, তাহলে আমার মানে বাড়িতে বা আপনার বাড়িতে ওই মাদ্রাসা ছেলেটা চাইতে আসতো না। কিন্তু আমরা তো সব এখন নিজেরা হারাম খোর, আর বলি যে মাদ্রাসার ছেলেরা ভিক্ষা করে বেড়ায়, এ তো নিজেই হারাম খোর, হারাম খেয়ে খেয়ে ওষুধের মাল জাকাতের মাল নিজে খেয়ে নেয়। ওষুধ যে কবে মানে আমার যে কত কুইন্টাল গম হলো ধান হলো এর কোনো হিসাবই নাই, আসে যত খাই তত। আমার আপনার রাসূল রাহমাতাল লিল আলামিন নবী আমার বললেন, তোমরা যদি তোমাদের রুজি রোজগারের ওসর বের করে দাও, তোমাদের খাবারটা হালাল হয়ে যাবে, আর ওই রুজিতে তোমার বরকত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান বাপজিরা ভাইয়েরা, আমার আলোচনার বিষয় আছে অন্যদিকে। আমি গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত কারি মাওলানা মোহাম্মদ মুজাক্কির হুসাইন রিজভী সাহেব, হযরত কারি মাওলানা মোহাম্মদ মুজাক্কির হুসাইন রিজভী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু ইয়া রাসূলুল্লাহ।
ব্রাদার ইসলাম, আমি আগেই বলেছিলাম আমি হলাম আপনাদের স্থানীয়। অনেকে ডাকে জামাই বলে, অনেকে ডাকে দুলা ভাই বলে, আপনাদের এলাকায়।